বেশিরভাগ রাজনৈতিক দল আমরা একটা ঐতিহাসিক জুলাই সমাজে স্বাক্ষর করেছি এবং এটা আজকে সত্যি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা অনন্য ঘটনা যে রাষ্ট্র কাঠামো পরিবর্তন মূল নীতির সংশোধন একই সঙ্গে আমাদের রাজনীতিকে আরো স্বচ্ছ করা জনগণের কাছে পৌঁছে দেওয়া গণতন্ত্রকে সত্যিকার অর্থে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে পাতিষ্ঠানিকভাবে আরও বেশি উন্নত করা এবং গণতন্ত্রকে গণতন্ত্রের মতো চলতে যাওয়া গণতান্ত্রিক কৃষ্টি অর্থাৎ ডেমোক্রেটিক কালচারটা গড়ে ওঠা এই ব্যাপারগুলোতেই সবের মধ্যে সবগুলি আসতে সক্ষম হয়েছে প্রায় দীর্ঘ সাত আট মাস কাজ করে তারা এটা নিয়ে এসেছেন একটা আনফরচুনেট ইনসিডেন্ট ঘটেছে যে কালকে ছেলেরা একটা গ্রুপ তারা এখানে আপনার এসে বসে যায় তারপরে একটা আনফরচুনেট ঘটনা ঘটে পুলিশ এবং সেন্ট্রালের মধ্যে একটা আপনার বলা যে একটা ভাইরেন্স ঘটনা করেছে এই সময়ে এই ধরনের ঘটনাগুলো খুব গণতন্ত্রকে সাহায্য করবে না আমার মনে হয় যে সকলের অত্যন্ত দায়িত্বশীল শীল ভূমিকা পালন করা উচিত রেসপন্সিবল ভূমিকা পালন করা উচিত কারণ এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এখন পর্যন্ত যতগুলো কাজ করছে তারা ভালো কাজ করার চেষ্টা করেছে আমরা যে যতই বলি এক বছরের মধ্যে সমস্ত জঞ্জালগুলো শেষ করে ফেলা সম্ভব নয় আওয়ামী লীগ যে পনেরো বছরে যে গার্বেজ তৈরি করে গেছে জঞ্জাল সৃষ্টি করে গেছে সবকিছু ধ্বংস করে দিয়েছে সেগুলোকে এক বছরের মধ্যে সব দিক করে ধরা এটা রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার সঙ্গে একটা অবাধ সৃষ্ঠ নির্বাচনের দিয়ে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টারি ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য সেই দিকে আমাদের নজর দিতে হবে সমস্ত কর্মকাণ্ডকে পার্লামেন্ট কেন্দ্রিক করতে হবে এটা না করলে আপনার এই পার্লামেন্টারি ডেমোক্রেসি ফাংশন করবে না এই কথাগুলো আমাদের বুঝতে হবে পৃথিবীর যেসব দেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি সফল হয়েছে সবগুলোতে কিন্তু আপনার পার্লামেন্ট কেন্দ্রবিন্দু রাজনীতি সেখানে করতে হবে এই রাস্তা থেকে উঠে চলে আসতে হবে পার্লামেন্টে আর কতদিন রাস্তায় পঞ্চাশ বছর তো আমরা রাস্তায় চলছি এগুলোকে ঠিক করে এই সনদের মাধ্যমে গণতন্ত্র ক্ষেত্রে আমরা একটা কালচারে পরিণত করতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে প্রিয় বন্ধুগণ আমি আগেই বলেছি যে আজকে আমার শরীর বেশি ভালো নেই আর ঠিক সেই মেধাবী আপনাদের সামনে হয়তো বক্তব্য রাখতে সক্ষম হওয়ার না কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি যে আমরা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা শহীদ প্রেসিডেন্ট হাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং যিনি বলেছিলেন যে আমি একজন শ্রমিক সেইভাবেই আমরা কিন্তু সবসময় আপনাদের সঙ্গে আছি আপনাদের সৌভাগ্য যে আমারও সৌভাগ্য মনে করি যে আপনাদের একটি বিখ্যাত শ্রমিক নেতা নজরুল খান সাহেবের সঙ্গে আমি কাজ করতে সুযোগ পেয়েছি তার সঙ্গে আমি কাজ করছি তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা সম্পর্ক এই জুলাই আন্দোলনে আপনাদের অনেকেই প্রাণ হারিয়েছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা জুলাই আন্দোলনে আমাদের যে সমস্ত ছেলেরা শহীদ হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি আমরা একটি কথাই বলতে চাই আপনাদের কাছে আগামী যে নির্বাচন এই নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনের মাধ্যমেই আপনার নির্ধারিত হবে যে আপনি কি সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতন্ত্রের দিকে জানেন নাকি আবার অন্য দিকে চলে যাবে আমাদের একটা বললে চলবে না যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ আমরা করেছিলাম সেই স্বাধীনতা যুদ্ধ ছিল কিন্তু আমাদের জাতির একটা নতুন জাতির সৃষ্টি আন্দোলন একটা নতুন জাতির উদ্ভাবন হয়েছিল এবং সেই উনিশশো একাত্তর সালের যুদ্ধকে আমাদের সবসময় মনে রাখতে হবে যে দ্যাট ইস বেসিস অফ আওয়ার এক্সিস্টেন্স আরেকটি কথা বলে শেষ করব যে এই নির্বাচন যেন অনুষ্ঠিত হয় সবাই যেন অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই যেভাবে ছোটখাটো আমাদের ভিন্নতা দূরত্ব আছে সেকে দূর করে যেভাবে আমরা আপনার স্মরণ সাক্ষ্য করতে পেরেছি আসুন আগামী নির্বাচন আমরা সেইভাবে আমাদের দূরত্বকে দূর করে আমরা আমাদের নির্বাচনটাকে একটা সত্যিকার অর্থেই একটা অর্থপূর্ণ নির্বাচনের করি অর্থাৎ একটা অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন হোক সকলের কাছে নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা নির্বাচিত হবেন তারা আমাদের পার্লামেন্টটাকে সত্যিকার অর্থে প্রাণমন্ত করে গড়ে তুলবেন অর্থ অর্থবাহ করবেন এবং সেই পার্লামেন্টে হবে আমাদের রাজনীতির কেন্দ্র কিন্তু এইভাবে যেটা আমরা পারি আর গণতন্ত্রকে যদি আমরা সত্যি কেন্দ্রিক প্রতিষ্ঠিত করতে সক্ষম হই তাহলে আমার ধারণা আমার বিশ্বাস সেখানে সকল শ্রেণীর শ্রমিক শ্রেণীর ও দাবি দাবা সেখানে পূর্ণভাবে স্বীকৃত হবে বলে আমি বিশ্বাস করি